আইপিএলের যে নিয়ম টি-টোয়েন্টি বিশ্বকাপে সমস্যায় ফেলবে টিম ইন্ডিয়াকে। গত IPL থেকে শুরু হয়েছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম। ম্যাচের মাঝে যে কোনো সময় একজন ক্রিকেটারকে বদলে ফেলতে পারবে দুটি দল। কিন্তু সেই নিয়ম কি বিপদে ফেলছে ভারতীয় দলকেই, নাকি সুবিধা হচ্ছে? ভারতীয় ক্রিকেট বাঁচাতে অনুসন্ধান প্রয়োজন এর ভালো ও মন্দ দিক। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম আসার পর IPL এ ক্রিকেট এখন আর 11 জনের খেলা নয়। এখন আর প্রথম একাদশ বেছে নিলেই হয় না, বেছে নিতে হয় একজন ইম্প্যাক্ট প্লেয়ারকেও। 12 জনের খেলা হয়ে গেছে। IPL কর্তৃপক্ষ এটাও জানিয়ে দিয়েছেন যে টসের আগে দল ঘোষণা করতে হবে না। ফলে টস জিতে বা হেরে দলের অধিনায়ক ঠিক করে নিচ্ছেন বাড়তি ব্যাটার নাকি বাড়তি বোলারকে দলে রাখবেন। বেশিরভাগ সময় তো কোন 11 জন প্রথম একাদশে আছেন সেটাই মনে রাখেন না অধিনায়ক। স্পষ্ট বলে দেন সম্প্রচারকারী সংস্থায় দেখে নেবেন। যেদিন থেকে IPL এ ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম এসেছে সেদিন থেকেই প্রশ্ন উঠতে শুরু করেছে অলরাউন্ডারের প্রয়োজন কমে যাবে কিনা। কিন্তু এখন প্রশ্ন উঠছে ভারতীয় দলে এর জন্য কোনো প্রভাব পড়ছে কিনা। নাম প্রকাশে অনিচ্ছুক এক প্রাক্তন ক্রিকেটার বলেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম আসায় চোট থাকা সত্ত্বেও অনেক ক্রিকেটার খেলতে পারছে, দলে অলরাউন্ডার প্রয়োজন হচ্ছে না। IPL এ ক্রিকেট এখন 12 জনের খেলা হয়ে গেছে, এতে IPL এর আকর্ষণ বেড়েছে, কিন্তু অলরাউন্ডারের প্রয়োজন শেষ করে দিয়েছে। তাই পুরো ফিট না হয়েও হার্দিক পান্ডিয়া খেলতে পারছে। টি-টোয়েন্টি বিশ্বকাপের দল বেছে নেওয়ার ক্ষেত্রে এবারের IPL গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। IPL এর আগেই সে কথা বলে রেখেছিলেন অজিত আগরকার পরিচালিত নির্বাচক কমিটি। কিন্তু প্রশ্ন উঠছে, আদৌ সব ক্রিকেটারকে সঠিকভাবে দেখা সম্ভব এই ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম থাকলে? প্রথমেই প্রশ্ন উঠছে শিবম দুবেকে নিয়ে। Chennai Super Kings এর হয়ে খেলেন তিনি, বেশিরভাগ ম্যাচে নামছেন শুধু ব্যাট করার জন্য। অন্যদিকে হার্দিক সব ম্যাচে বল করছেন না। ফলে এই দুই অলরাউন্ডার কতটা তৈরি তা বোঝা সম্ভব নয় নির্বাচকদের পক্ষে। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ক্রিকেটার বলেন, যদি ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম না থাকতো তাহলে দুবেকে বল করাতে বাধ্য হতো চেন্নাই। আবার রাহুল তেওয়াটিয়া একসময় ফিনিশার হিসেবে নাম করেছিল, ও কিন্তু লেগ স্পিন করতে পারে, কিন্তু ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম আসার পর আর ওকে বল করতে হয় না, ও শুধু ব্যাট করে। এতে কার ক্ষতি হচ্ছে? ভারতীয় দলের। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম পছন্দ নয় ভারত অধিনায়ক রোহিত শর্মারও। তিনি বলেন, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মটা আমার খুব একটা পছন্দ নয়। এর ফলে অলরাউন্ডারদের প্রয়োজন কমে গেছে। ক্রিকেটটা এখন 12 জনের খেলা হয়ে গেছে, এর ফলে ক্রিকেটটা নষ্ট হচ্ছে। দর্শকদের জন্য যদিও খুব উপভোগ্য হচ্ছে ব্যাপারটা। রোহিতের মতে এই নিয়মের ফলে ভারতীয় অলরাউন্ডারেরা সুযোগ পাচ্ছেন না। ওয়াশিংটন সুন্দরের মতো ক্রিকেটারকে দলে নেওয়া হচ্ছে না। শিবম দুবে ব্যাট হাতে রান করলেও বল করছেন না। রোহিত বলেন, ভারতীয় ক্রিকেটের দিক থেকে দেখতে গেলে ওয়াশিংটন শিবমেরা বল করছে না, এটা দলের জন্য ভালো দিক নয়। কি করব জানি না। দলে 12 জন ক্রিকেটার রয়েছে, খেলার পরিস্থিতি বুঝে একজনকে দলে আনা হচ্ছে। এটা দেখতে খুব ভালো লাগছে, কিন্তু এই বাড়তি ক্রিকেটার দলে আসার পর থেকে 7 বা 8 নম্বরের ব্যাটার সুযোগ কম পাচ্ছেন। আলাদা করে ব্যাটার নামানোর সুযোগও পাওয়া যাচ্ছে। অস্ট্রেলিয়ার প্রাক্তন ক্রিকেটার অ্যাডাম গিলক্রিস্ট একসময় IPL এ খেলেছেন। তিনিও বলেন, এই নিয়মটা দর্শকের জন্য, ক্রিকেটের স্বার্থ দেখে এই নিয়ম তৈরি করা হয়নি। আমার মনে হয় টি-20 ক্রিকেটে এমনিতেই অনেক বিনোদন রয়েছে, সেখানে কোনো চটকের প্রয়োজন ছিল না। গিলক্রিস্ট আরও বলেন, 2008 থেকে 2023 সাল পর্যন্ত IPL এ 250 রানের গণ্ডি পার করেছিল মাত্র দুবার, কিন্তু এবারের IPL এ ইতিমধ্যে চারবার 250 রানের গণ্ডি পার করেছে। খারাপ বোলিং হচ্ছে এমন নয়, খোলা মনে খেলতে আসছে ব্যাটারেরা, যেদিকে খুশি মারছে। টি-20 ক্রিকেট এখন এভাবেই খেলা হয়। পাল্টা মতও রয়েছে। ভারতের প্রাক্তন ক্রিকেটার প্রণব রায়ের মতে, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের জন্য Cricket এখন আরও আকর্ষণীয়। তিনি মনে করেন না ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের জন্য কোনো অলরাউন্ডারের ক্ষতি হচ্ছে। প্রণব বলেন, যে ক্রিকেটার ভালো খেলতে পারে সে জায়গা করে নেবে। ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম আসার কারণে ভালো ক্রিকেটারকে বসিয়ে দেওয়া হচ্ছে এমন নয়, বরং এক দলে 12 জন ক্রিকেটার খেলছে, অর্থাৎ একজন বাড়তি ক্রিকেটার খেলার সুযোগ পাচ্ছে, সে নিজেকে প্রমাণ করার সুযোগ পাচ্ছে। ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম যে IPL এ সব দল খুব ভালো ব্যবহার করতে পেরেছে এমন নয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে নেমে কোনো প্রভাবই ফেলতে পারেনি। বুধবার যেমন দ্রুত উইকেট পড়ে যাচ্ছে দেখে শাহরুখ খানকে নামিয়ে দিয়েছিল গুজরাট টাইটান্স, কিন্তু তিনি রান করতে পারেননি। আবার IPL এর শুরুর দিকে একটি ম্যাচে দিল্লি ক্যাপিটালস রিকি ভুঁইয়ের জায়গায় অভিষেক পোড়েলকে নামিয়ে দেয় ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। অভিষেক 10 বলে 32 রান করে বুঝিয়ে দেন ইম্প্যাক্ট প্লেয়ারের প্রভাব কি হতে পারে। পরের ম্যাচগুলিতে প্রথম একাদশে জায়গা করে নিলেন তিনি। ফলে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের কারণে যে ক্ষতি হচ্ছে এমনটা বলা যাবে না। তবে চোট লাগা ক্রিকেটারকে খেলানোর ক্ষেত্রে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম কাজে লাগাচ্ছে অনেক দল। Kolkata Knight Riders দলে যেমন রিঙ্কু সিং গত দুটি ম্যাচে ফিল্ডিং করেননি, কিন্তু ব্যাটিং করেছেন। তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলাচ্ছে KKR. রিঙ্কু নিজেই বলেন, আমার সামান্য চোট রয়েছে, সেই কারণে ফিল্ডিং করিনি। অর্থাৎ চোট থাকলেও খেলিয়ে দেওয়া হয়েছে রিঙ্কুকে, শুধু ব্যাট করানো হয়েছে। এর দুটি দিক রয়েছে, চোট থাকা সত্ত্বেও খেলতে গিয়ে আরও চোট বেড়ে যেতে পারে রিঙ্কুর, তাতে ভারতীয় দলের ক্ষতি হবে। অন্যদিকে রিঙ্কুকে খেলানোর সুবিধা নিতে পেরেছে KKR. রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে রিঙ্কুর 9 বলে 20 রান না থাকলেও আরও কম রানে আটকে যেতে পারত দল। গত বছর ফ্যাফ ডুপ্লেসি চোট নিয়েই IPL খেলেছিলেন। তিনি ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে ব্যাট করছিলেন, ফিল্ডিং করছিলেন না। দলকে নেতৃত্ব দিচ্ছিলেন বিরাট কোহলি। কিন্তু এতে কি ভারতীয় দলের কোনো লাভ হচ্ছে?
টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতের দল বেছে নেয়ার ক্ষেত্রে IPL বড় ভূমিকা নেবে, এটা যেমন সত্যি, তেমনি এটাও মানতে হবে যে দল শুধু IPL দেখে বেছে নেওয়া হবে না। টি-টোয়েন্টি বিশ্বকাপে কারা খেলবেন সেটা বেছে নেওয়ার জন্য গত 2 বছরে ভারতীয় দলের পারফরম্যান্স দেখা হবে। সেই সঙ্গে রয়েছে ঘরোয়া Cricket. যদিও সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম রয়েছে। প্রণব বললেন, ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়ম অনুযায়ী পরিকল্পনা করতে হবে, সেটার জন্য আলাদা অনুশীলনও প্রয়োজন। কোনো ক্রিকেটারকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলানো হবে ঠিক করলে তাকে সেইভাবে তৈরিও করতে হবে। হঠাৎ করে কেউ 10 বল বাকি থাকতে নেমে চালাতে শুরু করতে পারবে না। তবে একটা জিনিস স্পষ্ট, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের ফলে IPL এর আকর্ষণ বেড়েছে। প্রণবের মতে খেলা এখন আরও আকর্ষণীয় হয়েছে, কোচ অধিনায়কদের কাজ বেড়ে গেছে। এখন ভাবতে হচ্ছে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়েও, তাতে কি ভারতীয় দলের কোনো লাভ হচ্ছে? নাম প্রকাশে অনিচ্ছুক ওই প্রাক্তন ক্রিকেটার বলেন, এখনকার ক্রিকেটারেরা একমাত্রিক, তারা হয় ব্যাটার নয় বোলার। এর ফলে ভারতীয় দলের ক্ষতি হচ্ছে। তার কথা যে সত্যি সেটার প্রমাণ অবশ্যই ভারতীয় দলে অলরাউন্ডারের অভাব। রবীন্দ্র জাদেজা বাদে কোনো নিয়মিত অলরাউন্ডার ভারতীয় দলে নেই। একদিনের বিশ্বকাপের সময় রোহিত শর্মা, বিরাট কোহলি, সূর্যকুমার যাদবদের নেটে বল করতে দেখা গিয়েছিল। বিরাট ম্যাচেও বল করেছিলেন। সেই সময় বোঝা গিয়েছিল ভারতীয় দলে অলরাউন্ডার কতটা অভাব। হার্দিক 4টি ম্যাচ খেলে চোট পেয়ে বেরিয়ে গিয়েছিলেন। তারপর জাদেজা ছাড়া দলে আর কোনো অলরাউন্ডার ছিল না। ফলে 5 বোলার নিয়েই খেলতে হয়েছে ভারতকে। বাকি ম্যাচে অসুবিধা না হলেও ষষ্ঠ বোলারের অভাব ভারত ভালোই বুঝতে পেরেছিল ফাইনালে। মোহাম্মদ শামি রান দিয়ে দেওয়ার পর আর কেউ ছিলেন না তাকে ঢাকার। টি-টোয়েন্টি বিশ্বকাপেও সেই সমস্যা হবে না তো?